আসসালামু আলাইকুম। এখন আমি উপস্থিত আছি ঠিক একেবারে ভিমরুলি পেয়ারা বাগানে। এইখানে একটু আসার ইচ্ছে ছিল, তো আজকে চলে আসলাম এইখানে। আর আপনাদের এখানে হাটটা কখন বসে বা কি, আর পেয়ারার এখন মানে ইটা কেমন, আয়োজন কেমন, এটা একটু যদি বলেন।
আমাদের ভিমরুলি ভাসমান পেয়া মানে ভাসমান বাজার হয়েছে যে ভীমরুলিতে, তো ওইখানে হাট মেলে যাইয়া আপনার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত পাওয়া যায় পেয়ারা। আর আপনার সপ্তাহের ভিতরে শুক্রবার দিনে সব থেকে বেশি লোক হয়।
ভাইয়ের একজনের নামটা ভাইয়া?
হৃদয়।
আপনার?
মুনান। শুভ।
দুর্জয়।
আচ্ছা, আপনারা এই চারজন আসলে কোথা থেকে মানে এইখানে আসেন? এইখানের স্থানীয় নাকি না এমনিতে ঘুরতে আসছেন, এটা যদি একটু বলেন।
স্থানীয় বলতে হচ্ছে আপনার পাশের এলাকা আর কি, মাহমুদকাঠি।
সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে চলছি বাংলাদেশের এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার দিকে, বরিশালের বিখ্যাত ভাসমান পেয়ারা বাগান ভিমরুলি পেয়ারা বাগান। এটা শুধু একটি বাংলার নয়, এটা যেন বাংলার হৃদয়ে এক টুকরা জলজ রাজ্য। যদিও আমি এখানে এই প্রথম গিয়েছিলাম। ভিমরুল গ্রাম হলো এই অঞ্চলের অন্যতম জনপ্রিয় একটি গন্তব্য। এখানে শত শত পেয়ারার গাছ রয়েছে আর স্থানীয় চাষিরা নৌকায় করে পেয়ারা তুলছেন। এই দৃশ্য একেবারে ছবির মতো সুন্দর। যদি আপনারা এই ভাসমান বাগান ঘুরে দেখতে চান তাহলে বর্ষাকাল অর্থাৎ শ্রাবণ মাসই হলো উপযুক্ত সময়। ঠিকানা হলো কীর্তিপাশা ইউনিয়নে, ঝালকাঠি জেলার বরিশাল বিভাগের দক্ষিণ পশ্চিমে। আপনারা বরিশাল সদর থেকে নবগ্রাম টু করাপুর হয়ে বাউকাঠি দিয়ে যেতে পারেন বাইক নিয়ে খুব সহজেই। যাই হোক, ভিমরুলি পেয়ারা বাগানের বিস্তারিত আজ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। আরও আমার এই ধরনের ভিডিও দেখতে আমার প্রোফাইলটা একটু ফলো দিয়েও রাখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি। তো বিস্তারিত এই আজ ভিমরুলি পেয়ারা বাগানের দেখতে সাথে থাকুন। গত শুক্রবারে গিয়েছিলাম এই ঝালকাঠির ঠিক ভিমরুলি পেয়ারা বাগানে। পেয়ারা বাগানটি ছিল এক কথায় অসাধারণ। আমি কখনো যাইনি, আমার জীবনের এই প্রথম, তো যার কারণে আমার যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। তো যেতে যেতে ঠিক ছয়টার সময় গিয়েছিলাম, তারপর একটি ট্রলার ভাড়া করে প্রবেশ করে ফেললাম একেবারে ঠিক এই ভিমরুলি পেয়ারা বাগানের একেবারে মূল যে জায়গাটা, অর্থাৎ যেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের পেয়ারা বাগান, সেটা দেখার জন্য চলে গেলাম ঠিক টাওয়ারের সামনে। তো সেখান থেকে আসলে আমাদের যাওয়ার পরে মোটামুটি ঘুরে দেখলাম, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তারপর সাথে ছিল আমার এক ছোটো ভাই শাহিন, আমরা দুইজনে মিলে ওইখানে গিয়েছিলাম। চমৎকার একটা অভিজ্ঞতা ছিল। তবে আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা কেউ ওখানে যেতে চান অবশ্যই দিনের বেলা যাবেন, একেবারে পরিবেশটা সুন্দরভাবে ঘুরে দেখে আসতে পারবেন। আর এখনই কিন্তু ওইখানে যাওয়ার একটা মোক্ষম সময়, তো আপনারা যেতে পারেন। পরন্তু বিকেলে অর্থাৎ সন্ধ্যা ঘনিয়ে আসছে, ওই সময় একটি ট্রলার ভাড়া করলাম, যে ট্রলারটির ভাড়া নিয়েছিল যাতায়াত বাবদ আসা এবং যাওয়া বাবদ পাঁচশো টাকা। তো ওই পাঁচশো টাকা ভাড়া করে চলে গেলাম ঠিক এই পেয়ারা বাগানের টাওয়ারের সামনে। অর্থাৎ এখানে কিন্তু তিনটি পার্কও আছে, আমার হাতে সময় থাকার না কারণে আমি একটি পার্ক ঘুরে দেখতে পেরেছিলাম। আরও যদি সময় থাকতো তাহলে অন্য পার্কগুলো ঘুরে দেখাতে আপনাদেরকে পারতাম। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও প্ল্যানিং আছে, যদি আবার সময় হয় ইনশাল্লাহ আবার সময় করে চলে যাব। তো চলে আসলাম ঠিক এই পার্কটার সামনে। দেখুন এখানেও কিন্তু শেষ পর্যায়ে কিছু পেয়ারা নৌকার মধ্যে দেখা গিয়েছে। তো ভালো একটা পরিবেশ ছিল। আমরা এখন উঠে গেলাম টাওয়ারের দিকে, সাথে শাহিনও দুইজনে মিলে এটার উপরে উঠছিলাম। দেখি এখানে কোনো লোকজন পাওয়া যায় কিনা এবং তাদের সাথে কথা বলবো। এই দেখুন টাওয়ার থেকে ঠিক একেবারে নৌকা চলছে নিচে, খালের যে পরিস্থিতিটা সেটাও একটু ক্যামেরার বন্দি করে নিলাম। দেখুন আপনাদেরকে ভালো লাগবে। আপনারা যারাই যান অবশ্যই এখানে যেতে হলে সময় নিয়ে যাবেন, ভালো একটা পরিবেশ। আর এখন এই মৌসুমেই কিন্তু যাওয়ার মুখ্যম সময়। এই যে দেখুন লোকটা দাঁড়ানো আছে একটি টাওয়ারের উপরে। এই টাওয়ারটা থেকেই কিন্তু পরিবেশটাকে এত সুন্দরভাবে দেখা যায়, মনে হয় কি যে আমি একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। স্থানীয় লোকজনদের কাছ থেকে কিছু কথা আমি জানার চেষ্টা করছি, আপনারা শুনুন। আসসালামু আলাইকুম। এখন আমি উপস্থিত আছি ঠিক একেবারে ভিমরুলি পেয়ারা বাগানে। এইখানে একটু আসার ইচ্ছে ছিল, তো আজকে চলে আসলাম। এইখানে আসার পরে দেখতে পেলাম জায়গাটা খুবই একটা মনোরম পরিবেশ। আর আমি এখন দাঁড়ানো আছি একটি টাওয়ারের উপরে। যদিও আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, জায়গাটাও আমার কাছে খুবই কি মনোরম মনে হয়েছে। তো এইখানে যে স্থানীয় যারা আছে দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আমার সাথে সামনে একজন দাঁড়ানো আছে এক ভাই, আমি তো তার সাথে কথা বলি। ভাইয়া নামটা আপনার?
পুলখালদা।
পুলক হালাদার। আচ্ছা, এই জায়গাটা মানে একটু মানে পরিবেশটা কেমন, তাছাড়াও এইখানে লোকজন কেমন ঘুরতে আসে, আর আপনাদের এখানে হাটটা কখন বসে বা কি, আর পেয়ারার এখন মানে ইটা কেমন, আয়োজন কেমন, এটা একটু যদি বলেন।
আমাদের ভিমরুলি ভাসমান পেয়া মানে ভাসমান বাজার হয়েছে যে ভীমরুলিতে, তো ওইখানে হাট মেলে যাইয়া আপনার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত পাওয়া যায় পেয়ারা। আর আপনার সপ্তাহের ভিতরে শুক্রবার দিনে সব থেকে বেশি লোক হয়। আর এই ইয়ার আশেপাশে আপনার যে তিনটা পার্ক আছে, যে তিনটা পার্কে যেয়ে আপনার প্রতিদিন মনে হয় অনেক লোক আসে। তারপর টাওয়ার আছে অনেকগুলা, পেয়ারা বাগানের ভিতরে পার্ক অনেক সুন্দর।
মানে লোকজন কেমন এখন এই সিজনে, লোকজন কেমন আসে?
এখন লোকজন মানে অতটা হওয়া মানে হইতে পারে নাই, আরও মানে ধরেন দশ দিন পর লোকজন আরও বেশি হবে।
বেশি হবে।
এখন
তো যাক, মানে আমরা একটু আগে এসে এসে ফেলেছি, যাক ধন্যবাদ। আচ্ছা, এইখানে আরও আমি আরও কিছু কয়েকটা ভাইদের দেখতে পাচ্ছি, এরাও মনে হয় এইখানে ঘুরতে আসে। দু একজনের সাথে আমি একটু কথা বলবো। আমি কিন্তু আসলে অপরিচিত বা জিজ্ঞাসা করি নাই। তো ভাইয়ের একজনের নামটা ভাইয়া?
হৃদয়।
আপনার?
মুনান। শুভ।
দুর্জয়।
আচ্ছা, আপনারা এই চারজন আসলে কোথা থেকে মানে এইখানে আসেন, নাকি এইখানের স্থানীয় নাকি না এমনিতে ঘুরতে আসছেন, এটা যদি একটু বলেন।
স্থানীয় বলতে হচ্ছে আপনার পাশের এলাকা আর কি, মাহমুদকাঠি।
ও, তো এই আমি একটু জানতে চাচ্ছি যে এইখানের যে পরিবেশটা, এই পরিবেশটা মানে কেমন লাগছে আপনাদের কাছে, আর এইখানের লোকজনের মানে সমাগম কেমন, অথবা পেয়ারা টেয়ারা এখন কেমন উঠছে এই সিজনে, এটা যদি একটু বলেন।
এখন পর্যন্ত একটু অল্প আছে, পরবর্তীতে একটু বাড়বে।
হ্যাঁ, কতদিন লাগতে পারে?
এখন অনেক এই দু এক সপ্তাহ মতো।
দুই এক সপ্তাহের মতো। তো মানে আমরা এই সময়টাতে আসছি, এই দুই এক সপ্তাহের মধ্যেই আর কি এই পেয়ারা বাগানটা আরও জমে উঠবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ।
সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে এখন টাওয়ার থেকে নিচে নামার পালা। আস্তে আস্তে এখন আমরা সবাই নিচের দিকে নামবো, কারণ ওইখানে যখন ছিলাম তেমন কোনো বেশি লোকজন ছিল না। যদি দিনের দিকে যাওয়া যেত তাহলে কিন্তু আরও অনেক লোক আপনারা দেখতে পারতেন। এই যে পার্কের নিচে একটি জায়গা আছে যেখানে একটু খাওয়ার ব্যবস্থার মতো আছে। তো যাক, এখন আমরা এখান থেকে আস্তে আস্তে নৌকার দিকে আবার উঠবো এবং বিদায় নিতে চাচ্ছি, কারণ বিদায় নিতেই হবে, কারণ রওনা দেব ঠিক আমাদের নিজ গন্তব্যস্থলে। ভিডিওটা আর বেশি বড় করব না, তো রওনা দিলাম। আপনারা কিন্তু সবসময় সাথে থাকবেন। আর জানি না ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটা যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আমি কমেন্ট বক্সে আমার ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।